আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট বেগুনের গাছ, একদম ছোট। এই যে দেখেন, এই বেগুনের গাছে দেখেন সাদা মাছি রয়েছে, দেখতে পাচ্ছেন? এই ওপরের পাতা যে কচি পাতা, এর নিচে যে ছোট পাতাগুলো, এগুলোতে কিন্তু ব্যাপক আকারে সাদা মাছি রয়েছে। এই পাতাটাই কিন্তু মোজাইকে আক্রান্ত হয়েছে, দেখতে পাচ্ছেন? এই গাছটা কিন্তু এরকম ভাবে হয়নি, এই যে পাশের গাছটা হয়েছে, পাশের গাছটা হয়েছে, সব গাছ কিন্তু এরকম ভাবে হয়নি। এই যে মোজাইক ভাইরাস, এই ভাইরাসটা মূলত এই শোষণকারী পোকার দ্বারাই কিন্তু আসে, দেখতে পাচ্ছেন। এই যে শীতের কয়েকদিন কিন্তু স্প্রে করতে আসি নাই, যার ফলে কিন্তু গাছ এরকম হয়ে গেছে, হঠাৎ করেই দেখলাম। এইটার সমাধান আপনারা একটা প্রসেসিংয়ের মাধ্যমে নিতে হবে। দেখেন বায়ুএনভির, এখানে রয়েছে ইকোম্যাক্ট, এটি হচ্ছে বায়ো বিটেকে। এই তিনটা ওষুধ আপনাকে একবার স্প্রে করতে হবে। এটা স্প্রে করার সঠিক সময় হচ্ছে এই যে এখন সূর্য ডুবে গেছে, ঠিক এরম সন্ধ্যাবেলা। এই সময় যদি আপনারা এই তিনটে ওষুধ একবার স্প্রে করেন তাহলেই যে ভালো হয়ে যাবে এমন না। দেখেন এই যে সাদা মাছি, এটাকে আপনারা যদি নির্মূল করতে পারেন তারপরেই কিন্তু এটাকে এই তিনটাকে ব্যবহার করবেন। এটাকে নির্মূল করার জন্য আপনাকে প্রথম অবস্থায় সলোমন প্লাস বাইটার কোম্পানির ওলিগ, এই দুটা প্রোডাক্ট আপনাকে ব্যবহার করে এই যে এটাকে আপনার নির্মূল করতে হবে সাদা মাছিকে। এবং সলোমন এবং ওলিগ ব্যবহার করার সঙ্গে সঙ্গে এটাকে আপনারা 1.8 ইসিউ ব্যবহার করবেন, মানে মাকড়নাশক ব্যবহার করবেন এবং সাদা মাছি ব্যবহার করে আপনাদের গাছ থেকে এই সাদা মাছিকে দূর করবেন। দূর করার পরে আপনারা এই তিনটে প্রোডাক্ট ব্যবহার করবেন। এই তিনটে প্রোডাক্ট ব্যবহার করার পরে আবারও একবার সাদা মাছি এবং ওটাই ব্যবহার করবেন। তাহলে ওই ওষুধ স্প্রে করলাম কয়বার? তিনবার। তো তিনবার স্প্রে করার পরে আপনি আবারও এটাকেই ব্যবহার করবেন। তাহলে মোট চারবার ব্যবহার করলেন। চারবার ব্যবহার করার পরবর্তী সময়ে আপনারা ওইখানে ব্যবহার করবেন পাকলু। হ্যাঁ, পাকলু নামে একটা ওষুধ রয়েছে, সেটি ব্যবহার করবেন এবং ওটির সঙ্গে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে হবে। ওইটিও আবার আপনারা 2 দিন ব্যবহার করবেন, একবার না দুইবার পর পর। ইনশাল্লাহ আপনাদের এই যে এই ধরনের সমস্যা রোগ থেকে মুক্তি পাবেন। দেখেন আমি কোনো কিন্তু শিক্ষক না বা আমি কোনো কিন্তু অনেক জানতাম এমন না, আমার যখনই আমার প্রজেক্টে রোগ লাগে তখনই কিন্তু আমি সমাধান খুঁজে বের করার চেষ্টা করি। ইনশাল্লাহ সমাধান যদি না হয় বুঝতে হবে যে ওষুধে কাজ হয়নি বা আমার ব্যাড লাক, কিন্তু চেষ্টায় তো ত্রুটি রাখা যাবে না। তো চেষ্টায় যদি আপনি ত্রুটি রাখেন তাহলে কিন্তু আপনি সফলও হবেন না। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। ভাই আমি আপনাদের মতোই কৃষক, আমার যখনই সমস্যা হয় আমি তখনই কিন্তু চেষ্টা করি যে এই সমস্যার সমাধান করার জন্য। আর এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমি প্রচণ্ড কিন্তু রিসার্চ করি এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলি, দেন তারপরে কিন্তু একটা সমাধান বের করার চেষ্টা করি। দেখেন এটি হচ্ছে মোজাইক ভাইরাস। এইখানে বলাই আছে যে হচ্ছে এটা এটা মোজাইক ভাইরাস, এইটা যদি ভালো পূর্ব শর্ত হচ্ছে বহনকারী শোষক পোকা দমন করতে হবে। ব্যবহারের পূর্বে ভাইরাস বহনকারী শোষক পোকা দমন করতে হবে। এখন ভাইরাস বহনকারী পোকা কোনগুলো? সাদামাছি, জাব পোকা, এগুলো হচ্ছে ভাইরাস বহনকারী পোকা। তো আপনারা একটু জিনিস শুধু খেয়াল করবেন যে একটি প্রজেক্টে এই যে দেখেন এই গাছগুলো কিন্তু এরকম লাগেনি, হ্যাঁ, আবার এটা লেগেছে। এই যে দেখেন কি কি পোকা থাকতে পারে, দেখেন শুধু যে সাদা মাছি থাকবে এমন না, দেখেন কত ধরনের পোকা কিন্তু এই ট্র্যাপের মধ্যে লেগে আছে। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন, দেখছেন কত ধরনের পোকা, এগুলো সব কিন্তু শোষণকারী পোকা। এরপরেও যে এই প্রজেক্টে যে কুয়াশা এসে যে আমি স্প্রে করি নাই 2-3 দিন, এর ফলে কিন্তু গাছগুলো এরকম হয়েছে। এটি মূলত 422 বেগুন জাত। এখানে যে ভাইরাসটা লেগে যাবে আমি আসলে বুঝতে পারিনি, 2-3 দিন স্প্রে করা হয়নি, পোকা কিন্তু লেগে গেছে, যার ফলে কিন্তু এমনটা হয়েছে। তো আজকে আমি এই স্প্রেগুলা এটা দিয়েছি এবং আগামীকালকে আমি হচ্ছে সলোমন এবং ওলিগ দেবো, কারণ আমার আসলে সময় হয়েছিল বা আমার মনে নাই যে আমাকে ওটা আগে দিতে হবে, তো আমি এটাকে আগে দিয়েছি এবং কালকে দেবো সলোমন এবং বাইরের ওলিগ। দেখা যাক, আল্লাহ ভরসা। এবং আমি যেভাবে বলেছি ঠিক সেমভাবেই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এরকম সমস্যা হওয়ার আগে থেকেই, এখনই কিন্তু লাগে উত্তম, মানে এখনই কিন্তু লেগে যায় এই ভাইরাসগুলো গাছের এই বয়স থেকেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।